মানে সিএসসির অবস্থা কোনো এতটাই বাজে হয়ে যাচ্ছে যে গরমকাল আসলে তো খুবই অসুবিধা হয়, আর বিশেষ করে
সব থেকে বড় কথা তিনবার চারবার করে কারেন্ট যাচ্ছে। ও তো বাড়িতে থাকে না, আমি মেয়েকে নিয়ে ঘরে থাকি। সকালবেলায় একবার যাবে, আজকে পুরো পাঁচবার কারেন্ট।
তো তাহলে চিন্তা করো যে আমাদের সিএসসির মতো এলাকাতে একশো আটষট্টি সত্তর এখন রাত্রিবেলা, এখন বাজে হচ্ছে সাড়ে নটা, তাতেই এখন ভোল্টেজের এই অবস্থা। আর এসি চালাতে গেলে মিনিমাম দুইশো ভোল্টেজ না হলে এসির খুবই অসুবিধা হয়। নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে এই যে stabilizer টা কিনলাম তার কারণ হচ্ছে এসির একেবারে লো ভোল্টেজ। তো CESC এলাকায় লো ভোল্টেজ নিয়ে সবারই সমস্যা।
দেরি হবে, দেরি হবে,
তো যারা যারা CESC এলাকায় থাকা তারা জানবে, লাস্ট দুই তিন বছর কিন্তু কোনো রকম সমস্যা হয়নি।
দেরি হবে। যাও,
এবার এখন মানে লাস্ট গত বছর থেকে সিএসসির এতটাই প্রবলেম যে এসি চলছেই না, রাত্রিবেলা হলে একদমই এসি চলছে না।
তুমি দাঁড়াও, আমি যাওয়ার পথে নিয়ে যাচ্ছি।
তো বাধ্য হয়ে এখন এসির জন্য stabilizer বসাতে হলো। তো আমরা বসাচ্ছি হচ্ছে মাইক্রোটেকের stabilizer। তো কোনটা ভালো হয় তোমরা বলো। অনেকে ভিগাটো সাজেস্ট করছিল, কিন্তু আমাদের প্রসূনদা সাজেস্ট করেছে মাইক্রোটেক নেওয়ার জন্য, তো মাইক্রোটেকে নিচ্ছি। তো ওই জন্য মাইক্রোটেক আজকে লাগানো হলো, দেখা যাক এবার এসি ঠিকঠাক চলে কিনা। আমরা এসি নিয়েছি প্রায় পাঁচ বছর হয়ে গেল। তো পাঁচ বছরের মধ্যে লাস্ট চার বছরে কখনোই প্রবলেম হয়নি। আমি জীবনে কখনোই মানে এসি ছাব্বিশের নিচে আমরা চালাইনি, তার কারণ হচ্ছে এতটাই ঠান্ডা হতো ঘর, আমাদের ঘর অনুযায়ী এক টনে হয়ে যেত, কিন্তু আমরা তাও দেড় টন কিনি। কিন্তু লাস্ট বছরও কিন্তু কতটা প্রবলেম হয়নি। অনেকে শুনেছি যে ভোল্টেজের আপ ডাউন হচ্ছিল, কিন্তু এই বছর এতটাই প্রবলেম হয়ে গেছে যে আমাকে আঠারোতে চালাতে হচ্ছে, plus super cool mode on করতে হচ্ছে ঘর ঠান্ডা করার জন্য। তারপর আমি ভাবলাম যে হয়তো মনে এসি পুরনো হয়ে গেছে সেই জন্য মনে হচ্ছে না। এসি সার্ভিসিং করালাম, সার্ভিসিং করার পর second time gas test check করালাম, তাতে হচ্ছে না। এবার তারপরে যখন ভোল্টেজ চেক করাচ্ছি দেখা যাচ্ছে ভোল্টেজের এতটাই আপ ডাউন যে এসি চলছে না। তো লাস্টে এসি যে লোক ও বলছিল যে ইনভার্টার টেকনোলজি বলে তাও হয়তো এসিটা চলছে, নর্মাল হলে চলতোই না। তো বাধ্য হয়ে লাস্টে প্রসূনদাকে ফোন করলাম, প্রসূনদাকে ফোন করে বলছি যে stabilizer লাগাবো, কিসের লাগানো যায়। তারপরে বলার পরে আজকে ফাইনালি এসি বাঁচানোর জন্য stabilizer নিয়ে আসলাম। আসলে তানির ঘুম হয় না তো রাত্রিবেলা, তাই ওর ঘুমের জন্য ডিস্টার্ব না হয় সেজন্য stabilizer আনা হলো।
একশো তিয়াত্তর, একশো তিয়াত্তর হয়েছে এখন ভোল্টেজ।
আমাকে ছেলেটার সাথে
তো তাহলে চিন্তা করো যে আমাদের সিএসসির মতো এলাকাতে একশো আটষট্টি সত্তর এখন রাত্রিবেলা, এখন বাজে হচ্ছে সাড়ে নটা, তাতেই এখন ভোল্টেজের এই অবস্থা। আর এসি চালাতে গেলে মিনিমাম দুইশো ভোল্টেজ না হলে এসির খুবই অসুবিধা হয়। মানে আমি শুনেছি ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিকের এতটাই যে বাজে অবস্থা যে ওখানে ভোল্টেজের আপ ডাউন হয় একেবারে কম, কিন্তু CESC এত টাকা নেয়, এত সার্ভিসের চার্জ বাড়িয়েছে, তারপরে পর্যন্ত ভোল্টেজের এই অবস্থা। দিনের বেলা দুশো দুশো পাঁচ দশে ওঠে, রাত হতে হতে নেমে যাচ্ছে, এখন একশো আটষট্টি সত্তর এসে দাঁড়িয়েছে। আর এখন আউটপুট এটার দুশো কত যাবে, তো দেখা যাক ফাইনালি কতই যায় আর কতই থাকে। আচ্ছা, আর একটা জিনিস বলা, সেটা হচ্ছে এই যে অনেকে নব্বই ভোল্টেজ থেকেও নেয়, তো আমরা একশো তিরিশ থেকে নিয়েছি আর কি, একশো তিরিশ থেকে তিনশো। তো নব্বই ভোল্টেজেরও একটা হয় যে নব্বই থেকে তিনশো হয়,
আরেকটা হয় তোমার একশো সত্তর থেকে
একশো সত্তর থেকেও হয়।
একশো সত্তর থেকে নিচেও তৈরি হয়।
ও একশো সত্তর থেকে তিনশো হয়, তাহলে সেটা যদি নিতাম তাহলে তো আমার কোনো লাভই হতো না,
প্রাইসও কম,
ওটা প্রাইসও কম। আচ্ছা, তো যাই হোক, এটা আমি জানাও ছিল না, তো আমরা এবার একশো তিরিশেরটা নিলাম। ওটা কত পড়ে দাম? মানে কম পড়ে মনে না?
আড়াই হাজার, আড়াই তিন হাজার।
ও, তো ওইগুলো আড়াই তিন হাজারের মধ্যে হয়, একশো সত্তর থেকে তিনশো। তার মানে সিএসসির কি বাজে অবস্থা হয়ে গেছে। অবস্থা কোনো এতটাই বাজে হয়ে যাচ্ছে যে গরমকাল আসলে তো খুবই অসুবিধা হয়, আর বিশেষ করে
সব থেকে বড় কথা তিনবার চারবার করে কারেন্ট যাচ্ছে। ও তো বাড়িতে থাকে না, আমি মেয়েকে নিয়ে ঘরে থাকি। সকালবেলায় একবার যাবে, আজকে পুরো পাঁচবার কারেন্ট গেছে।
মানে সত্যি কথা বলতে হবে যাদের বাড়িতে বাচ্চা আছে তারা সবসময় এটা জানো যে বাচ্চাদের গরমে কতটা অসুবিধা হয়। তো আমার যেহেতু দেড় বছরের বাচ্চা, মানে প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট। কালকে রাত্রিবেলা প্রায় একটা দেড়টা পর্যন্ত আমরা উপরে ছাদে যেতে হয়েছে, তো বাচ্চা কান্নাকাটি করে গরমের জন্য।
সাড়ে বারোটায় গেছে, দেড়টার সময় এসছে, আবার সাড়ে তিনটায় গেছে, সাড়ে চারটায় এসছে, সকালবেলা আটটায় গেছে, নটায় এসছে।
তো মানে জানি না যে কেন এরকম হয়, যে বাচ্চা যাদের থাকে তারা একমাত্র জানে যে বাচ্চা কান্নাকাটি করলে কতটা খারাপ লাগে।
আর আমাদের পশ্চিমবঙ্গের মতন এত বাজে অবস্থা কারণ নেই, মানে সিএসসির পরিবর্তে কিছু নেই।
তো মানে সত্যি কথা বলতে সব থেকে বড় প্রবলেম যেটা হচ্ছে, যেহেতু একেবারে রমরমিয়ে ওদের একদম বিজনেস, কারণ CESC ছাড়া অন্য কোনো অপশন আমাদের নেই যে আমরা পয়সা দিয়ে অন্য কিছু নিতে পারবো। তো এমনভাবেই আমাদেরকে একেবারে মানে মুরগি বানিয়ে রেখেছে যে আমাদেরকে CESC থেকেই নিতে হবে, এছাড়া উপায় নেই। আর CESC যা খুশি তাই করে।
আর আগে শুনতাম কি স্টেট ইলেকট্রিক বাজে, এখন শুনছি কি ওদের কারেন্ট থাকে, উল্টে আমাদেরই বাজে হয়ে গেছে।
মানে এখন সেটাই যে স্টেট ইলেকট্রিকই এখন আমাদের থেকে মনে হয় ভালো হয়ে যাচ্ছে, যে ওদের এত কারেন্ট যায় না গরমকালে, আমাদের যতটা কারেন্ট যায়। তো এর যায় না, এর কি হবে, কিন্তু এটাই বলার যে CESC সার্ভিস দিন দিন খুবই বাজে হচ্ছে, যেটা একেবারে মানা যায় না। এখন একশো পঁচাত্তর, এই যে এই যে একশো পঁচাত্তর হচ্ছে এখন ভোল্টেজ, আর দিচ্ছে কত, দুশো উনপঞ্চাশ দিচ্ছে।
চালিয়েছো? এসিটা অন করো।
ও
তোমার ওদিকে সুইচ দেওয়া আছে।
হুম।
যাক, এবার দেখা যাক। একশো চুয়াত্তর এসে দাঁড়িয়েছে এখন। আচ্ছা, দুশো সাতচল্লিশ দিচ্ছে, এক দুশো চুয়াল্লিশ, তার মানে নিচ্ছি অনেক। আর আইপি হচ্ছে একশো সত্তর। ভগবান, কিছু করার নেই আর। একশো উনসত্তর সত্তরে ভোল্টেজ এসে দাঁড়িয়েছে, দিচ্ছে হচ্ছে দুশো চল্লিশ, দুশো চল্লিশ, দুশো একচল্লিশ এসব। তো তাহলে এসি চলবে কি করে? যাই হোক, এসি তো লাগালাম, এবার পরের দিন রিভিউ দেবো যে ঠান্ডা কেমন হচ্ছে। তো ফ্রেন্ডস, ফাইনালি এসির জন্য stabilizer লাগালাম আজকে। সত্যি কথা বলতে মানে CESC এরিয়াতে আমরা থাকি, সবাই জানে যে CESC এরিয়া মানে কারেন্ট যায় না, ভোল্টেজ ভালো, সার্ভিস ভালো, কিন্তু CESC যে এখন এত জঘন্য সার্ভিস মানে বলার বাইরে। তো কার কার বাড়িতে এরকম ভোল্টেজের সমস্যা হয় আর CESC কানেকশানে যারা যারা আছো তারা কমেন্টস করে জানিও। যারা অলরেডি stabilizer লাগিয়ে ফেলেছো, stabilizer অ্যাকচুয়ালি এসির জন্য আলাদা, আমাদের এখন চাইলে ঘরের জন্য একটা stabilizer হলে ভালো হয়, কারণ ঘরের পাখাগুলো সেম, পাখাও চলতে চায় না, ফ্রিজের জন্য সেম, বাকি সব জিনিসের জন্য সেম। এখন বাধ্য হয়ে যেহেতু এসিটা দামি জিনিস, মানে সত্তর হাজার টাকা বাঁচানোর জন্য লাস্টে আমাকে পাঁচ হাজার টাকা খরচা করে এখন stabilizer লাগাতে হলো, তার সাথে যেন রাতের ঘুমটা ভালো হয়। তোমাদের তো দেখালামই, মানে একশো ষাট পঁয়ষট্টিতে ভোল্টেজ থাকছে সত্তর একাত্তরে, আর ভোল্টেজ দরকার হচ্ছে দুশো চল্লিশ দুশো তিরিশ। চিন্তা করো যদি এটা দেড় টন এসি, তাহলে এবার চিন্তা করো যে CESC এরিয়াতে রয়েছি কি অবস্থা। CESC সার্ভিস টাকা নিচ্ছে প্রচুর। আমার ঘরের পারমিশন নেওয়া আছে মিটারের সিক্সটি অ্যাম্পারের মিটার তিনটে এসি লাগাতে পারবো, একটা এসিতে এই অবস্থা। তো আর কি বলবো, কোনো কিছু বলার নেই। তো ফাইনালি বাড়িতে মাইক্রোটেকের stabilizer লাগালাম।